হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। একটা জিনিস আমরা তোমাদেরকে দেখানোর জন্য আসলাম আর কি। বিষয়টা হচ্ছে যে আমাদের যে এই যে জমিটাতে আছে, এখানে হচ্ছে হলো আমরা থাইল্যান্ড জাতি প্রজাতির একটা বীজ রোপণ করছি। তো সেটা আমরা খুব ভালো একটা ফলাফল পাইছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে এক একটা গাছের মধ্যে প্রায় দুইটা করে ভুট্টা আর কি আবাদ হয়েছে। দেখেন এখানে একটা আছে, এখানে একটা, প্লাস এখানে আবার একটা, আবার এখানে। তো এই ফলনটা বুঝছেন খুবই ভালো মানের একটা বীজ আমরা বপন করছি, যাতে করে একটি গাছ থেকে দুইটা ভুট্টা আমরা পাচ্ছি, যাতে আমাদের বেনিফিটটা ডাবল হচ্ছে, বুঝছেন। এই কারণে আমরা এখানে এই চাষটা করছি। তো আপনারাও আমি সাজেস্ট করবো আপনাদেরকে একটাই, যে তোমরা থাইল্যান্ডে একটা বীজ তোমরা রোপণ করবে। এতে করে কি হয় যে আমাদের যে ভুট্টাটা আছে সেটা ডাবল হবে, এবং ডাবল হলে আমাদের মুনাফাটা বেশি হবে, কৃষকরা উপকৃত হবে, এবং তার সাথে সাথে বাংলাদেশের জিডিপিতে আমাদের অর্থনৈতিকভাবে আমরা উন্নত করব। এই জন্য আপনাদেরকে আমি এই জিনিসটা জানাতে চাচ্ছি যে এখানে আপনারা যে আমি যে বীজটা রোপণ করছি, এতে করে দুইটা করে ফসল হচ্ছে। দেখেন একটার মধ্যে আরেকটা, আবার ওখানে একটা কিন্তু ছোট হয়েছে। নেক্সট টাইম আবার কিছুদিন গেলে এটা বড় হয়ে যাবে, সমস্যা নাই। এই যে এখানে আরো দুইটা দেখেন। তো ম্যাক্সিমাম দেখা যায় একটা বিষয় কি, যে একটা ভুট্টা গাছ হলে আর একটাই কিন্তু ফলন হয়।
তাহলে এই বীজটা থাইল্যান্ডের বীজ হচ্ছে নাকি?
কিন্তু এই বীজটার নাম হচ্ছে থাইল্যান্ড। আর এইটা যদি আপনারা লাগান তাহলে দুইটা করে ফসল পাবেন, একটা প্লাস আরেকটা, তাহলে একটার সাথে আরেকটা পাচ্ছে, তাহলে আপনার কি হচ্ছে, মুনাফাটা বেশি হচ্ছে। খরচ কিন্তু একই, খরচ কিন্তু একই। তো একই খরচের মধ্যে যদি আমরা দুইটা পাই তাহলে উপকার কার হলো? আমাদের কৃষকদেরও উপকার হলো। তো আমাদেরও যদি উপকার হয় তাহলে কার ভালো? আমাদেরই ভালো। তো এই জন্য আপনার সকলে থাইল্যান্ডের যে বীজটা পাওয়া যায় এটা উপকার, আমি নাম মেনশন করে দিয়ে দেবো, আপনার ভিডিওর নিচে ডিসক্রিপশনে আপনারা দেখবেন। তো প্রতিটা ফলনে কিন্তু ফাটাফাটি হয়েছে, এই জন্য আপনারা বিশেষ হ্যাঁ সবগুলোতে ভুট্টাটা ভালো হয়েছে।
কোনো গাছে মিস নাই, সবগুলাতেই ভালোই ভুট্টা ধরছে আর কি। হ্যাঁ,
তো আশা করা যায় এই ভিডিওটা দেখে আপনারা এই বীজটা রোপণ করার একটা উৎসাহ জাগবে দেখে এই ভিডিওটা করা।
আপনাদেরকে প্রতিটা গাছে দেখাচ্ছি আর কি, কম বেশি সবগুলাতে ভালো ফলন হয়েছে। এই ভুট্টার সাইজগুলো ভালো, এই যে দানাটা দেখেন, দানা দেখলে বুঝতে পারবেন। এই গাছগুলোতে সবগুলোতে দুটা করে ভুট্টা, এই যে এটাতে একটা, এই যে নিচে একটা, এই যে উপরে একটা, নিচে একটা, থাইল্যান্ডের বীজ এগুলা। এই যে প্রতিটা গাছে দুটা করে, এই যে একটা, এটা, এই যে সবগুলো গাছেই দুটা করে ধরছে, অনেক ভালো। লাগানোর আপনারা ধরনটা দেখবেন, এই যে একটু গ্যাপ গ্যাপ করে দিবেন, এই যে এমন গ্যাপ দিবেন, মাঝে একটা আলের মতো ফাঁকা রাখবেন যাতে পানি দেওয়া যায় সেচের জন্য। এই যে প্রতিটা গাছে ভালো ভুট্টা ধরছে।
আপনারা এই জাতের ভুট্টা লাগাইলে উপকৃত হবেন, লাভবান হবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের উপকৃত হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আর দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন চ্যানেল আমাদের, আপনাদের সহযোগিতায় আমরা এগিয়ে যাব। আরও নতুন কৃষিভিত্তিক সব ভিডিও আপনারা আমার এই চ্যানেলেই পাবেন। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।